হুম, সবার শাড়ি এখন
বেশি ভালো লাগছে।
বসছো ভালো করে বলো।
ডালের সামনে বলছি মনটাই থাক।
কমেন্টের উত্তর দিয়ে দিতে দিতে শেষ হয়ে গেছে। কোন কাকি দিয়েছে, কোন কাকি দিয়েছে?
জানে না মেজো কাকি জানে, মঙ্গল ওষুধের মারা যে কেউ চেনে
দেবে
না চেনে না কৌশিকের মা। কখনের শাশুড়ি যেন বেশি লোকে চেনে জানিস? কখনের দিক দিয়ে।
না, তোমরা খাও।
সবাই এখন খাওয়া দাওয়া করে সব রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরে এদিকে দেখুন আবার মেঘও কিন্তু প্রচণ্ড হয়েছে। কবিতা আজকে বাড়ি যাওয়ার কথা, কি করবে এখনো বলা যাচ্ছে না। তা রিঙ্কু কিছু বলবে?
চলে যাবো, চলে যাবো।
আ বাড়ি চলে যাবি, থাকবি না? আর রিঙ্কু তুই থাকবি না চলে যাবি?
কি দাদা বল, আমি এই মেঘ করেছি অনেকটা দূর আমার বাড়ি জানিস না, আমি একটু পরেই যাবো, আমি কালকে
হ্যাঁ
ও কালকে দেবে,
যাবো।
না রীতি ইতি
পিসি
ইতিহাস
আমি আর শেষ দিয়ে একসঙ্গে
দুই দিন
এক জায়গায়
যাবো।
থাকবে,
তো আমরা কাল সকালে যাবো।
আমার শাশুড়ি, আমি, জয়া একসঙ্গে যাবো।
ছোট পিসি বেশি থাকবে,
না
ও হ্যাঁ
ছোট
শোনা বলছে
এখন মেঘ করেছে
পিসি বেশি দিন থাকবে।
না,
সকাল থেকে, এখানে হই হল্লা করলে মনটা খারাপ লাগছে, তো বাড়ি এখন আর বাসে যেতে হবে, আর লাশ বাসায় যেতে পারবো না এখন।
বোনের স্কুল এই প্রাইভেট আছে, স্কুল তো ছুটি।
আমি সে সন্ধ্যাবেলা কাল সকালে যাবো, আজকে থেকে যাবো রাত থেকে, কাল সকালে যাবো। কাল সকালে যাবো। সকাল থেকে সারাদিন আমরা এখানে খুব আনন্দ করলাম, খুব গর্ব। টাটা।
বাড়িতে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পিসিরা সব বাড়িও চলে গেছে। তো আমি আর বোন যাবো একটু ডাক্তার দেখাতে, আর মা এই যে বাড়িতে থাকবে। আর দেখুন কত মেঘ করেছে আকাশে,
প্রচুর মেঘ করছে, বৃষ্টি আসবে।
হ্যাঁ বৃষ্টি আসবে। আজকে সবাই একই রকম শাড়ি পরেছে, আর পাশের বাড়িতে কীর্তন হচ্ছে, এত আওয়াজ হচ্ছে আজকে, বক্সে কীর্তন হচ্ছে, ওই জন্যে মাইক বাজছে, ওই জন্য কিছু শোনা যাচ্ছে না। আমি আর বোন যাচ্ছি, সোজা হয়ে বসো। হুম, এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমরা, যাচ্ছি মামার বাড়িতে। আর তান্না বোরিং হয়ে গেছে, ওই জন্য ফোন দেখছে, আর মা গেছে একটু ব্যাংকে।
আমার বড় বাবা, আমার বড় বাবার পাথর হয়েছে, আমার মায়ের কিডনিতে পাথর হয়েছে।
তাই
নিতে পাথর হয়েছে বাবা, শোনা ওষুধ খেলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
এই দেখো মামাদের বাড়িতে কত আম গাছে আম হয়েছে।
আমগুলো পাতায় পাতায় লুকিয়ে।
হ্যাঁ বোঝা যাচ্ছে, এই দেখো কত বড় বড়।
হ্যাঁ লুকাই রাখে, এইটা একটু লুকাই রাখে বেশি, এইটা লুকাই রাখে।
এই একটা তান্না ছিঁড়েছে, গাছ ভর্তি আম।
এইবারটা আর বছর তো এই গাছটা একটা আম হয়নি।
তো আমাদের টোটো রেডি, এখন যাব আমরা সবাই।
আমি যাবি না, তুই যাবি না ওইখানে। দেখো কাঠ
মামি আমরা আসি, হ্যাঁ তোমরা ফাঁকা হলে একটু যাবে, অনেকদিন যাও না কিন্তু।
এবার টমি আমি আর বলে জামাইদের নিয়ে আসবা, তোমরা তো আসলা চলে গেলা। আর আমার সোনা ভাই
দাদু শরীর খারাপ না আসতাম নাকি বলো? আমি বলছি আইসি যখন একটু দেখা করে আসি একটু, ওই জন্যই আসলাম।
হ্যাঁ
কালকে চলে, পরশু দিন চলে যাবো, নাহলে কালকে বিকালে।
এই আমটার এই বুটোটা ছাইলি কেন?
আরে পরে গিয়ে ভুঁইয়ে হয়ে গেল। দেখো মা চলে গেছিল, আবার ফিরে এসছে। বাবা মাকে ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। তোমার যেতে ইচ্ছে করছে না আমি বুঝতে পারছি মা।
দেখ বাবা আবার বাইরে চলে আসছে।
আমার দাদু ছিল ঘরের ভেতরে, এখন আমরা চলে যাচ্ছি বলে দাদু শুয়ে বসে বসে চলে এসছে।
ওরা যেই আসার কথা শুনছে সেই ঘরে থেকে আমার বাইরে আমি বাইরে যাবো।
একটু মশা তাড়িয়ে দাও। হ্যাঁ কারেন্ট চলে গেছে, এখন মশাই ধরছে দাদুকে।
না না সেরকম সেই হিসাবে মশা নাই আমাদের বাড়ি, যে মশা।
হুম দাদু আসি, হ্যাঁ ভালোভাবে থাকবা,
ও আসি না,
ঠিক আছে।
আমি আবার আসবো কদিন পরে। আবার আসবো।
উনিও চলে এসছে, পিসিকে পেয়ে এখন মাকে ভুলে গেছে, এখন আমাদের টোটোতে চলে এসছে।
আসবে
বাবু বসো ঠিক করে।
মা দেখি
এই টমি,
মা যাও মা, আরেকটু চলো সামনে।
মামি আসি, হ্যাঁ যাবা কিন্তু, হ্যাঁ
সব
দেখো যাবেই।
মার কাছে যাচ্ছে না।
মামি তুমি ওরা নেবা কি করে?
ও বড় হয়ে গেলে তুমি আর রাখতে পারবে না, ওর
ও থাকবে না।
এবারে ধর, ওদের কেমন করতেছে।
পিসির সাথেই চলে যাবে।
যাস না রে, তোকে ঘর ঘরে নিয়ে আছে, ওকে ঘর নিয়ে আছে।
ওর পিসিকে ছাড়া যাবে না।
মা ওই দেখো মামি যাবা। তো যাইকে ফোন করবো, আগে একটু ভিডিও করি। তো ফাইনালি আমাদের বাড়িতে কল বসে যাচ্ছে।
ও কি ভিডিওতে তোমাদের জামা কাপড় ভালো করো না? তোমরা কাজ করছো, তোমাদের দাম বেশি, খালি ভালো ভালো জামা কাপড়ের দাম দিলে হবে না।
দেখো ওরা এখন বলছে আমরা ভালো জামা কাপড় পরে নিই, ওই জন্য ভিডিওতে নিয়েছি।
হ্যাঁ
এই নাও, আজকে কল বসাচ্ছি, তার জন্যে বাবাকে বিস্কুট খাওয়াচ্ছি আনন্দে। চা নিয়ে আমরা এখন সবাইকে খাওয়াচ্ছি, তারপরে স্টার্ট হবে কল।
কি বললো বলো?
হ্যাঁ
যে বাবাকে আনন্দে বিস্কুট খাওয়াচ্ছে, আনন্দ করে বিস্কুট খাওয়ায়।
তাহলে তো সুগারের রুগী না তুমি?
সুগারের রুগী না, তুমি কি খাবে? কি খাবা তুমি?
জল খাওয়াবো বিকালবেলা এক লিটার, ঠিক আছে? কি মজা আজকে আমাদের কল হচ্ছে। না কি করছো?
আরে আমি তোমার পুতুলটাকে কি করি?
দেখো দুটো পুতুল নিয়ে বসে পড়েছে। এই দুটো হচ্ছে আমার আর প্রিয়ার দুটো পুতুল। এটা হচ্ছে প্রিয়ার, এটা হচ্ছে প্রিয়ার পুতুল, এটা হচ্ছে প্রিয়ার পুতুল, আর এটা হচ্ছে আমার, তাই তো বাবু?
হ্যাঁ,
তো এইগুলো আমরা স্মৃতি করে রেখে দিয়েছি যে বড় হয়ে এই দুটোই রাখবো, বড় হয়ে তাও দেখতে পাবো যে না এইগুলো নিয়ে আমরা ছোটবেলায় খেলেছি। আমার একটা কাকা মানে মরু পিসি আছে, মরু পিসির ভাই আছে, বড় ভাই অসিত কাকা। সেই অসিত কাকা আমার আমাদের তিন বোনকে তিনটে দিয়েছিল। তখন তো তিতলি হয়নি, আমরা তখন ছোট ছিলাম। আমি, রিয়া আর প্রিয়া, এই তিনজনকে তিনটে পুতুল দুবাই থেকে এনে দিয়েছিল, বিদেশ থেকে।
তখন আমি হয়েছিলাম।
না শোনা, তখন তো আমি ছোট ছিলাম। তো এই পুতুল তিনটে পুতুল তিন বোনকে এনে দিয়েছিল অসিত কাকা। আর এই পুতুলটা নষ্ট হয়েছে কি করে, আমরা একদিন মামার বাড়ি গেছিলাম ঘরে দরজা দিয়ে, দুদিনের জন্য গেছিলাম, আর একটা বিড়াল ঘরে খাটের তলায় থেকে গেছিল, আমরা সেটা জানি না। তো দরজা বন্ধ করে চলে গেছে, বিড়ালটা ঘর থেকে বেরোতে পারেনি। আর দুদিন না তিন দিন ছিলাম। এবার বিড়ালটা খুব কষ্ট হচ্ছিল, খেতে পারেনি কিছু, হয়তো খিদের জন্য যা পেয়েছে তাই ছিঁড়েছে, এই ঘরটার ভিতরে ছিল তো। আর ঘরে যা ছিল সব ছিঁড়ে এলোমেলো করে বিছানাপত্র ছিঁড়ে, মানে কষ্টে ও মানে যন্ত্রণা উঠে গেছিল হয়তো খিদেতে। তো এসে দেখি ঘরের জিনিসপত্র সব উলট পালট, আর মধ্যখানে আমার এই পুতুলটাকে ও টানাটানি করে ভেঙেছে। কি করা যাবে, বিড়ালটা ভাগ্যিস মরে যায়নি, তো ও বেঁচে গেছিল। আমরা দরজা খোলার সাথে সাথে বিড়ালটা বেরিয়ে গেছিল। তো পুতুলের থেকে ওই আগে, কারণ পুতুলটা তো তাও আমার স্মৃতি হয়ে রয়েই যাচ্ছে, ঠিক করলে করা যাবে, কিন্তু বিড়ালটা তো বেঁচে গেছে। তো এই হচ্ছে দুটো পুতুল। আর আমার ছেলে খেলতে বসে গেছে, এখন বলছে ও গান চালাবে এই তার জোড়া করে। ও কি থোড়ি জানে, ও ছোট বাচ্চা, ও বড়দের মতো।
তারটা কি করে জোড়া জোড়া করতে হয়?
আমি তো জানি না বাবা, আমি তো কাজ করি না এইসব। এই নাও জলের বোতল, কোথায় নিয়ে যাবে বলো আগে।
চলো ঘুরে আসি একটু, এদিকে ঘুরে আসি।
চলো, হেলমেট নিয়ে যাচ্ছি, তার মানে দূরে কোথাও নিয়ে যাচ্ছ।
ঘুরতে যাবো, এদিকে তো ঘুরতে যাবো, দূরে কোথাও যাবো না।
তুমি রাস্তা দিয়ে তো যেতে পারতে তোমার অফিসে। তো আমরা এখানে দাঁড়ালাম, এখানে এসো না, এই দেখ বাবুই পাখির বাসা দেখে যাও।
এদিকে আস, এদিকে আস, এদিকে আস।
আরো হয়েছিল, তুমি আগে যখন দেখিয়েছিলে।
এদিকে দেখো, এদিকে আস।
হুম,
তুমি করো তাহলে।
এই জায়গাটার নাম কি?
এটা ফরিদপুর।
ফরিদপুরে আছি আমরা এখন। তো ঘুরতে বেরিয়েছি, দেখি কোথায় নিয়ে যায় ঘুরতে। আরো পাখির মতন বাবুই পাখিগুলো ছোট ছোট, তাই না? বলছে বাবুই পাখি দেখাতে নিয়ে এসেছি, অত দূর দিয়ে এই পর্যন্ত এলাম, বলছে বাবুই পাখি মনে হয় যেন দেখিনি কোনোদিনও। এখানে কতবার এসছি আগে দেখেছি না, বাসা দেখিনি। আমার মামা বাড়িতে তাল গাছে ছিল এরকম বাসা। হুম, আমরা এসেছি বিদ্যাপতি একটা মন্দিরে, আমাদের বাড়ির থেকে তাও পনেরো মিনিট লাগে টাইম।
বিদ্যাপতি।
কি সুন্দর মন্দিরটা করেছে।
পেছন। হ্যাঁ, মন্দিরের ডিজাইনটা এত সুন্দর করেছে, কি বলবো। তো এই মন্দিরটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর এই মন্দিরটাতে আসবো আমি জানতামই না, আমি ভেবেছি হয়তো আশেপাশে কোথাও ঘুরতে নিয়ে যাবে, তো দেখলাম মন্দিরে নিয়ে এসেছে। এই মন্দির কি এখানে কি যেন বলে এগুলোকে, এ বাবা দেখো পেখম মিলেছে। খরগোশ, অনেকগুলো খরগোশ আছে এখানে। আর ধরে না, চলো বাবা, চলো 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 তাহলে। এখান থেকে কি সুন্দর লাগছে, প্রচুর লোক হয় রোজ, তার মানে বলো। আমরা যখন এসেছিলাম তখন পুরো ফাঁকা ছিল, আমরাই ছিলাম। এই পাশের মন্দিরটা হয়ে আরো জাঁকজমক হয়ে গেছে বলো।